আসসালামু আলাইকুম দর্শক, শীতে শসার গাছ বাড়ছে না, করলার গাছ বাড়ছে না, বিভিন্ন সবজির গাছই কিন্তু বাড়ছে না। দেখেন এমন অবস্থায় আসলে আমাদের কি করা উচিত। আমার কাছে রয়েছে ইসাবিয়ন, এটির কেমিক্যাল কম্পোজিশনটা একটু দেখে নিন। Organic fraction derive from amino acid, এবং এটির মধ্যে রয়েছে পেপটিডাইজ মিক্সার বাষট্টি পার্সেন্ট এবং ইনঅর্গানিক ফ্র্যাকশন অ্যান্ড অ্যাকোয়ার আছে সাঁইত্রিশ পার্সেন্ট, টোটাল হান্ড্রেড পার্সেন্ট। আসলে দেখেন এই যে amino acid টা, এই amino acid এর কাজটাই হচ্ছে কিন্তু গাছকে বৃদ্ধি করা, হ্যাঁ, গাছের গাছের যেটা বড় হওয়া। তো শুধু যে ইসাবিয়ানের মধ্যে রয়েছে এমন না, বাংলাদেশের বাইরের কম্পাসের মধ্যে ছিল সেটা। তো এখন আপনারা পাবেন কোথায়? প্রথম কথা, amino acid বাংলাদেশে পাবেন কোথায়? আপনারা অনলাইনে পেয়ে যাবেন বায়োভিটা এক্স। হুম, অনলাইনে সার্চ করলে পেয়ে যাবেন, বাংলাদেশে বায়োভিটা এক্স বিক্রি করে। আপনারা এই বায়োভিটা এক্সটা ব্যবহার করতে পারেন। যদি মনে করেন যে না এটা ইন্ডিয়ান নিব না, আমরা দেশি নিব, তাইলে আপনারা দেশে আপনি হিউমিনাল গোল্ড পাবেন, সেটার মধ্যেও রয়েছে amino acid. যদি না আপনি একদম দেশি ব্যবহার করবেন তাহলে আপনারা green gold ব্যবহার করবেন। green gold এটা হচ্ছে সেঞ্চুরি এগ্রোর green gold, এইটা আপনারা ব্যবহার করতে পারেন। এর সঙ্গে আপনারা অবশ্যই টোপাসটা ব্যবহার করতে পারেন। টোপাসের মধ্যে amino acid রয়েছে, সেটা হচ্ছে যে ইনথেভার টোপাস। তো সব মিলিয়ে দেখেন আলহামদুলিল্লাহ আজকে আমার শসা, বেগুনে সব কিছুতে কিন্তু এটি ব্যবহার করছি। এটির সঙ্গে কিন্তু এটিও ব্যবহার করছি, এটিও ব্যবহার করছি, আবারও দেখেন এর সঙ্গে এটিও ব্যবহার করছি। এটিও কিন্তু একটি অনুখাদ্য, এর মধ্যেও কিন্তু জিঙ্ক রয়েছে। সব মিলিয়ে আবার আমেরিকান এনকেপিএস এটাও দিচ্ছি। আসলে দেখেন মনে মানতেছে না ভাই, বাইশ তেইশ দিন গাছের বয়স, গাছ কিন্তু বড় হচ্ছে না। মনে না মানলে কি করার আর। দেখেন এই এতগুলো ওষুধ আসলে একসঙ্গে ব্যবহার করা উচিত না, তারপরেও আমি দিচ্ছি। এই যে তীব্র আবহাওয়া, বাতাস, আমাদের রাজশাহী নাটোরে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা চলছে। এরপরেও কিন্তু দেখেন এখন দুপুর, একদম খাড়া দুপুর। ওই যে দেখেন সূর্য এখন একটু উঁকি দিচ্ছে, হ্যাঁ, কিন্তু কোনো সূর্যের ই নাই কিন্তু দেখা যাচ্ছে। তো এমন অবস্থায় কিন্তু চলে আসছি। তো নাইনটি নাইন পার্সেন্টই কিন্তু আপনার গাছ বৃদ্ধি পাবে। আপনাদেরকে আমি তিন চারটা টিপস দিয়ে দিই, যেটা আমি আজকে থেকে শুরু করলাম। যদি জমিতে রস না থাকে রস দিবেন না, অল্প পরিমাণ, খুব বেশি না, একদম অল্প, মানে যেন শুকায় যায় দ্রুত, আবার গাছ পচে যাবে বেশি হলে। দ্বিতীয়ত সেখানে আপনারা এই যে ইউরিয়া সার যেটা, এটা এক টেবিল চা চামচ, সেটা নিয়ে গাছের গোড়ায় গোড়ায় ঢেলে দিবেন, যেটা আমি পরবর্তীতে করবো, আপনাদেরকে দেখাবো।
এর পরবর্তী সময়ে আপনারা গাছে খোল ব্যবহার করতে পারেন। খোল পরিমাণ মতো খোল ভিজাই সেটাকে লিকুইড হিসেবে গাছের গোড়ায় দিতে পারেন, এটা খুব দুর্দান্ত কাজ করে। এর পরবর্তীতে আপনারা ব্যবহার করবেন হচ্ছে যে এই যে দেখেন এইটা, মানে amino acid যুক্ত কিছু ব্যবহার করবেন। এর পরবর্তীতে ব্যবহার করবেন এই যে আমেরিকান এনকেপিএস। তো মোটামুটি গেল আপনার একটা ডোজ। এই হচ্ছে গাছের বৃদ্ধির জন্য। আর পোকামাকড়ের ওষুধ তো এই যে সর্বোচ্চ সমাধান ভার্টিমেক্স সলোমন ব্যবহার করবেন, ইনশাআল্লাহ প্রজেক্ট ঠিক থাকবে। আর ভাই শশার দাম এবছর হান্ড্রেড পার্সেন্ট বেশি থাকবে। শশার গাছ কেউ ভুলে নষ্ট করেন না। শশার গাছ এখন কমই বাড়বে প্রতি বছর যেটা হয় আর কি, বিগত দুই বছরের আলোকে আমি বলি, জানুয়ারি মাসে গাছ বাড়বেই না। আপনারা ফেব্রুয়ারি মাসের দিক গিয়ে দেখবেন যে গাছ বাড়তেছে, এবং ফেব্রুয়ারি মাসের শেষের দিকে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে গিয়ে দেখবেন যে আপনার গাছ সুন্দর মতো বড় হয়ে গেছে এবং ফলন দিতে সক্ষম। যখনই আপনাদের শীত তীব্রতা কমে যাবে তখনই আপনারা গাছে বেশি বেশি সার এবং <clears throat> এই যে উদ্ভিদ বৃদ্ধিকারক যে ওষুধগুলো রয়েছে এগুলো একটু বেশি বেশি স্প্রে করলেই ইনশাল্লাহ, উদ্ভিদ বৃদ্ধিকারক বলতে কিন্তু এই যে ইসাবিয়ান রয়েছে, হিউমিনাল গোল্ড রয়েছে, কাকা রয়েছে, এগুলো কিন্তু উদ্ভিদ বৃদ্ধিকারক। এগুলো যদি আপনি, এবং বাংলাদেশের মধ্যে green gold সেঞ্চুরি এগ্রোর, এটাও কিন্তু খুবই ভালো উদ্ভিদ বৃদ্ধিকারক। আপনি পদ্মা কোম্পানির আরেকটা আছে সেটাও নিতে পারেন। এগুলো হচ্ছে সামুদ্রিক শৈবাল থেকে নির্দেশিত তৈরি বিভিন্ন জিনিস থাকে, সিয়া কি যেন থাকে। যাই হোক, অত আমি বলবো না, আমি বলবো এটুকুই যে নাম বলবো, এটা কাজ হবে, আপনারা কাজ এটা ব্যবহার করার চেষ্টা করবেন। যাক, এই হচ্ছে ব্যাপার। তো শশার গাছ যদি যেমনি বললাম এমনি যদি আপনারা ব্যবহার করার চেষ্টা করেন ইনশাল্লাহ বাড়বে। এটার প্রমাণ আপনাদেরকে আমি আমার নিজের গাছ দিয়ে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। যারা আরও সূক্ষ্মভাবে আমার কাছ থেকে পরামর্শ চাচ্ছিলেন যে ভাই কীভাবে কী করব, সবাই আমাকে ফোন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।